পড়াশোনা না পারায় এক বছর দশেকের বালককে মারধর করার অভিযোগ উঠল মাদ্রাসার এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি বড়ঞা থানার হরিবাটি মাদ্রাসার। আহত ওই বালককে রবিবার সন্ধে নাগাদ কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জখম বালকের নাম রিয়াজ শেখ, তার বাড়ি ভরতপুর থানার বিন্দারপুর গ্রামে। ওই বালকের মা সারমিনা বিবি কান্দি মহকুমা হাসপাতালে জানান, আমার ছেলে পড়াশোনা করতে পারেনি বলে শনিবার রাত 12টা থেকে 2টো পর্যন্ত একটি ঘরে ভরে মারধর করে। মাদ্রাসার এক শিক্ষক পরে আমাদের খবর দিলে ছেলেকে নিয়ে দুপুরে বাড়ি ফিরে। এরপর ছেলে অসুস্থ হয়ে পড়লে রবিবার সন্ধ্যায় কোলে ওকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় বালকের পরিবারের পক্ষ থেকে পুলিশে অভিযোগ করা হয়েছে বলা হলেও ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, এমন ঘটনার এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অপরদিকে মাদ্রাসার পরিচালন কমিটির এক সদস্য জানান, পড়াশোনার ব্যাপারে নয়, আসলে ওই বালক কিছু চুরি করে এনেছিল বলে ওকে শাসন করা হয়েছে।
মেরেছে তোমাকে?
একটা।
কি দিয়ে মেরেছে?
কঞ্চি দিয়ে।
তারপরে তুমি কি করলে?
তারপরে আমার মাকে ডাকলো।
আচ্ছা, স্যারটাই ডেকেছিল?
হুম।
তারপরে?
দিয়ে আমার মাকে বললো, দিয়ে আমার দেখলো, দিয়ে গেল।
আচ্ছা, কান্দি হসপিটাল নিয়ে এসে তোমাকে ভর্তি করেছে তোমার পরিবারের লোক?
হ্যাঁ।
কোথায় কোথায় লেগেছে তোমার?
হাতে, পায়ে।
কী নাম স্যারের?
আসিরউদ্দিন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস লয়, এমনি আরবি।
আরবি। কোন মাদ্রাসা, কোন মাদ্রাসা?
হরিমাটি।
ভরতপুর?
হরিমাটি।
হরিমাটি। কোন গ্রাম? বাড়ি কোথায় তোমার?
বিন্দারপুর।
করলাম না ছেলেকে।
আমার ছেলে পড়া পারেনি, তার জন্য আমার ছেলেকে রাত 12টার সময় তুললেন ঘুমের অবস্থায়, খুব মার দিয়েছে। রাত 12টা থেকে রাত 2টো পর্যন্ত মারধর করেছে। আবার বলেছে, তুই যদি বাড়িতে বলিস তা তোকে যেখানে পাবো সেখানে টুটি ধরে মেরে দেবো। আবার ছেলেকে বলেছে যে নে, তোকে যদি বাড়িতে জিজ্ঞেস করে ক বাড়ি মেরেছে, তা তুই বলবি চার বাড়ি বেরিয়েছি। আর একবার কিছু নাই, ছেলে কেমন করে বেরিয়েছে বাবা, ফেটে সব রক্ত বেরিয়েছে।
কি দিয়ে মারধর করেছে?
মোটা লাঠি দিয়ে, মানে কঞ্চি।
আচ্ছা। ছেলে পড়া না পারানোর জন্য?
হ্যাঁ, পড়া না পারার জন্য।
কোন স্যার মারধর করেছে?
কোন স্যার, এর নাম বলো তো, কোন স্যার?
আসিরউদ্দিন।
হ্যাঁ।
বলুন।
আসিরউদ্দিন। দিয়ে খুব মারধর করেছে বাচ্চাকে। দিয়ে মেরে আবার বলেছে, বাড়িতে খবরদার বলবি না, বললি তোকে যেখানে পাবো সেখানে তোকে টুটি ধরে মেরে ফেলে দেবো। রাত 12টা ঘুমের অবস্থায় আমার বাচ্চাকে মেরেছে, রাত 2টো পর্যন্ত।
আপনাদেরকে খবর কারা দিয়েছে?
খাবার ওই হুজুরি, খবর ওই হুজুরি দিয়েছে যে না, আপনার বাচ্চাকে নিয়ে যান, তাই বলে। আচ্ছা। বাচ্চাকে বলেছে, খবরদার বলবে নি, তোর মা এলে পারে, তাই বলেছে।
আচ্ছা, আপনারা তো আপনার হসপিটালে নিয়ে এসে ভর্তি
হ্যাঁ, তারপরে বলছি পায়ে কি হয়েছে, তখন বলছি আমাকে বলতে বারণ করছে, খুব মারধর করছে। তখন ছেলের একবারে রক্ত, মানে রাত 12টাতে মেরেছে তো কাল ছানি হয়ে গিয়েছে। তো খুব মার মেরেছে। ও রাত 12টা থেকে 2টো পর্যন্ত আমার বাচ্চাকে মেরেছে। আমি ওকে চাই, ওকে চাই, আমি 5 মিনিট ওকে বেড়াতে চাই, আমি শুধু ওকে 5 মিনিট বেড়াতে চাই আমি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কোন স্কুলে পড়ে আপনার ছেলে?
হরিমাটি মাদ্রাসায়। এরকম ছেলে ভুল করতেই পারে, পড়া না পাইতেই পারে বলে ছেলেকে এরকম মারবি? এরকম মারতে পারবে না।
কোন গ্রাম? বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমার বিন্দারপুর।
কোন গ্রাম? মাদ্রাসা কোন গ্রামে আছে?
হরিমাটি।
হরিমাটি।
দিয়ে খুব মারধর করেছে বাচ্চাকে।
ছেলের?
আমার ছেলের নাম রিয়াজ আলী শেখ।
আপনার নাম?
আমার নাম শারমিনা বিবি।
কে হচ্ছেন আপনি?
আমি ওর মা।